সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, হাদিসে হারাম লেখে অন্যে দেখিলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। আজকালের নারীগণে তারা স্বামীদেরকে ঘরে রেখে, ভালো লাগে না তাদের পার্কে না গেলে, ভালো লাগে না তাদের পার্কে না গেলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। বর্তমানের নারীগণে তারা ঠোঁটে গালে আলতা মেখে, রূপের ব্যবসা করে তারা শহরে চলে, তাহাদের স্থান হবে জাহান্নামেতে, বলেন তাহাদের স্থান হবে জাহান্নামেতে। পর্দা করে চললে নারী, ফাতেমারি সঙ্গে তুমি, ফাতেমারি সঙ্গে তোমার জান্নাত হবে। সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, বলেন সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। হাদিসে হারাম লেখে অন্যে দেখিলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। বন্ধু, মহিলারা যদি মা খাতুনে জান্নাতের মতো পর্দা করতে পারে, আমার নবী একবার চমৎকার ভাবে একটা হাদিস শরীফ বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাতিমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, Mother Fatima is the leader of females in Jannah. আমার নবী বলেছে, ও মা আমার বোনেরা, হৃদয় খুলে শোনো গো, তোমাদের জান্নাতে সর্দারিনী লিডারিনী হবে রাসূলের কন্যা উম্মে হাবিবা খাতুনে জান্নাত ফাতেমা। এখন মহিলারা যে বেপর্দায় যায়, এটার জন্য দায়ী কি নারী না আপনারা? এবার চুপ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? কারা কারা? জন্মের পরে বাবার ঘরে, জন্মের পরে কার ঘরে? বিয়ের পরে স্বামীর ঘরে, তারা স্বাধীন না পরাধীন? তারা চিরকাল পৃথিবীর দৃষ্টিকোণ থেকে পরাধীন। স্বাধীন করেছেন আপনি, আগে কিন্তু লাঠির আঘাত খেতে হবে আপনাকে। আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি বলেছেন, ওই পুরুষগুলো দায়ুস, যেই পুরুষগুলো তার বউকে অন্য পুরুষের সাথে দেখা বলতে দেখে ও ডাক দেয় না, ওপেনলি উন্মুক্তভাবে শপিং মলে চলে যায়, তাকে ডাক দেয় না, সেই পুরুষ হলো দায়ুস। আগে তাকে কঠিন পানিশমেন্ট নিতে হবে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। বন্ধুরে আমার, আরেকটা দল আছে বন্ধু, আমাদের দেশের মধ্যে একটা নারী আছে, হাদিস শরীফের ভাষায় তাদেরকে বলা হয় মর্দা মহিলা। কি মহিলা? কথা কয় না, কথা বলে না। কি মহিলা? একটু মুখস্থ করার দরকার আছে না? ওয়াজ কি শুধু শুনলেই চলবে? মুখস্থ করতে হবে, ব্রেইনে সেট আপ দিতে হবে। তার নাম হলো বন্ধু মর্দা মহিলা। হুজুর, মর্দা মহিলা কাকে বলে ব্যাখ্যা করে দেন। ব্যাখ্যাটা হলো বন্ধু, যেই মহিলা পুরুষের মতো চলতে পছন্দ করে। বন্ধু, একটা হাসির কথা কইতাম নি না না কইতাম চিন্তা করি।
সারা মার্কেট জুড়ে আমার মা চাচি যেটি খালার পোশাক, ঠিক কিনা বলেন?
সারা মার্কেট জুড়ে আমার মা যেটি খালার পোশাক, ঠিক কিনা বলেন?
কসমেটিক্স দোকানে যান, আমরা আর কিচ্ছু নাই, সব তারার।
কসমেটিক্স দোকানে যান, আমরা কিচ্ছু নাই, সব তারা।
কথা কয় না, সব কার?
সব কার?
শপিং মলে বন্ধু কাপড়ের দোকানে যান, সব আমার খালা দাদি নারীদের।
শপিং মলে কাপড়ের দোকানে যান, সব আমার খালা দাদি নারীদের।
আমাদের পরনে একটা শার্ট, একটা গেঞ্জি, একটা প্যান্ট, এটাও তারা সহ্য করে না।
আমাদের পরনে একটা শার্ট, একটা গেঞ্জি, একটা প্যান্ট, এটাও করে না।
এত পোশাক থাকার পরও সেগুলার দিকে নজর নাই।
এত পোশাক থাকার পরও সেগুলোর দিকে নজর নাই।
ও বন্ধু, পুরুষ একটা টি শার্ট পরছে, এটা সিরাসিরি শুরু তারা।
ও বন্ধু, পুরুষ একটা টি শার্ট পরছে, শুরু তারা।
যার নাই রে তার ইমানও নাই, যার ইমানও নাই তার নামাজ রোজার কোনো মূল্য নাই।
যার নাই রে তার ইমানও নাই, ইমানও নাই তার নামাজ রোজার কোনো মূল্য নাই।
ডোলার তলা না থাকলে যেমন ডোলায় মাছ থাকে না, ডোলের তলা না থাকলে যেমন ধান থাকে না, ইঁদুরের পেটে চলে যায়।
ডোলার তলা না থাকলে যেমন ডোলায় মাছ থাকে না, ডোলার তলা না থাকলে যেমন ধান থাকে না, ইঁদুরের পেটে চলে যায়।
ও বন্ধু, ঘরের দেয়াল আছে চাল নাই, এই ঘরের যেমনি কোনো মূল্য নাই, তেমনি লজ্জা না থাকলেও তোমার ইসলামে তোমার দিন দিন ধরবে।
ও ঘরের দেয়াল আছে চাল নাই, এই ঘরের যেমনি কোনো মূল্য নাই, তেমনি লজ্জা না থাকলেও তোমার ইসলামে তোমার দিন ধরবে।
তুমি নিজেকে ইসলামী বলে কোনো তোমার মূল্য নাই, কারণ আল্লাহ বলেছেন লিবাসুত তাকওয়া যালিকা খায়র।
তুমি নিজেকে ইসলামী বলে কোনো তোমার মূল্য নাই, কারণ আল্লাহ বলেছেন
আল্লাহর কাছে সবচেয়ে উত্তম পোশাক হলো তাকওয়ার পোশাক।
আল্লাহর কাছে সবচেয়ে উত্তম পোশাক তাকওয়ার পোশাক।
পুরুষের ক্ষেত্রে বন্ধু এই দিক দিয়া হলো, উপর দিক দিয়া হলো বন্ধু নাভির উপরে অথবা নাভি বরাবর অথবা নাভির উপরে।
পুরুষের ক্ষেত্রে বন্ধু এই দিক দিয়া হলো, উপর দিক দিয়া হলো নাভির উপরে অথবা নাভি বরাবর অথবা নাভির কোথায়?
কোথায়? নাভি বরাবর অথবা নাভির উপরে।
নাভি বরাবর অথবা নাভির উপরে।
নিচের দিক দিয়ে যদি বন্ধু নজর দেই, তাহলে আমাদের পোশাক হলো বন্ধু উপর নিচে দিয়ে ছোট্ট একটা দুই দিকের দুই পায়ে ছোট্ট টাকনো বলে ঘুরে আসে না নাই?
নিচের দিক দিয়ে যদি বন্ধু নজর দেয়, তাহলে আমাদের পোশাক হলো বন্ধু উপর নিচে দিয়ে ছোট্ট একটা দুই দিকের দুই আছে না?
এই টাকনুর উপরে এটা হলো আল্লাহর পছন্দের পোশাক।
এই টাকনুর এটা হলো আল্লাহর পছন্দ পোশাক।
এখন কয়টা ছেলের পরনে বন্ধু পোশাক আছে?
কয়টা ছেলের পরনে বন্ধু আমি যেই তামিম ভাইয়ের ঘর নিচে,
এ আমি যেই রুমে বইলাম তামিম ভাইয়ের ঘর নিচে, কার? ও ওই যে কি জানি ওরা দুই ভাই কাতারে থাকে মনে হয়, ইউনুস, এদের বাসায় ছিলাম।
কি জানি ওরা দুই ভাই কাতারে থাকে মনে হয়, ইউনুস এদের বাসায় ছিলাম, ওই যে আমার এই ভাইও ছিল।
ওই যে আমার এই ভাইও ছিল। আমি যখন বের হচ্ছিলাম তখন দেখলাম আমার এক ইয়াং ম্যান টিউবলাইটের মতো তার চেহারা নুরানি।
আমি যখন বের হচ্ছিলাম তখন দেখলাম আমার এক ইয়াং ম্যান তার চেহারা নুরানি, কিন্তু বন্ধু দেখলাম তার লুঙ্গিটা এত নিচে চলে গেছে, আমার কাছে মনে হয় ইউনুসের বিল্ডিং এর ধুলাবালি সবগুলো রুম থেকে আবার বাইরে ফেলে হবে না।
কিন্তু বন্ধু দেখলাম তার লুঙ্গিটা এত নিচে চলে গেছে, আমার কাছে মনে হয় ইউনুসের বিল্ডিং এর ধুলাবালি সবগুলো রুম থেকে আবার বাইরে ফেলে দিবে, ঝাড়ুর দরকার হবে না। আমি তাকে বলিনি, কারণ সে এটা মাইন্ড করতে পারে।
আমি তাকে বলিনি, কারণ সে এটা মাইন্ড করতে পারে।
বন্ধু আমার দিকে নজর দাও বন্ধু, এটা হাসির জিনিস না, আল্লাহকে ভয় করতে শিখো, নবীর সাথে প্রেম করতে শিখো।
দিকে নজর দাও বন্ধু, এটা হাসির জিনিস না, আল্লাহকে ভয় করতে শিখো, নবীর সাথে প্রেম করতে শিখো।
নবীকে যদি প্রেম করতে পারো তুমি ইমানদার, আল্লাহকে ভয় করতে পারলে তুমি মুত্তাকি।
নবীকে যদি প্রেম করতে পারো তুমি ইমানদার, আল্লাহকে ভয় করতে পারো।
বন্ধু নজর দিয়ে শোনো গো, এদিক দিয়ে বন্ধু পোশাকটা থাকবে নাভির উপরে, নিচে দিয়ে থাকবে টাকনুর উপরে।
নজর দিয়ে শোনো গো, এদিক দিয়ে বন্ধু পোশাকটা থাকবে না নিচে দিয়ে থাকবে টাকনুর উপরে।
এখন তুমি লুঙ্গি পরো, ট্রাউজার পরো, প্যান্ট পরো, পায়জামা পরো, উপর দিয়াও নিচে, নিচে দিয়াও নিচে, দুই দিকে তোমার বর্ডারটা ক্রসিং হয়ে গেল।
এখন তুমি লুঙ্গি পরো, ট্রাউজার পরো, প্যান্ট পরো, পায়জামা পরো, উপর দিয়েও নিচে, নিচে দুই দিকে তোমার
ঠিক কিনা বলেন?
কিনা বলেন?
বুখারী শরীফে এসেছে হাদিস খানা, যেই ব্যক্তি অহংকার করে টাকনুর নিচে ঝুলিয়ে ঝুলিয়ে পোশাক পরবে তার ঠিকানা হবে বন্ধু জাহান্নাম।
বুখারী শরীফে এসেছে হাদিস খান, যেই ব্যক্তি অহংকার করে টাকনুর নিচে ঝুলিয়ে ঝুলিয়ে পোশাক পরবে তার ঠিকানা হবে বন্ধু জাহান্নাম।
জাহান্নাম কেমন জানেননি?
জাহান্নাম কেমন জানেননি?
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, আমার নবী আপনার নবী সরকারে মদিনা, তিনি বলেছেন জাহান্নামের আগুনকে 1000 বছর তাপ দিলেন আমার আল্লাহ, হয়ে গেল লাল।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত, আমার নবী আপনার নবী সরকারে মদিনা, তিনি বলেছেন জাহান্নামের আগুনকে 1000 বছর তাপ দিলেন হয়ে গেল লাল, আরো 1000 বছর তাপ দিলেন হয়ে গেল সাদা, আরো 1000 বছর তাপ দিল বন্ধু হয়ে গেল কালো রে।
আরো 1000 বছর তাপ দিলেন, হয়ে গেল সাদা। আরো 1000 বছর তাপ দিল বন্ধু, হয়ে গেল কালো রে। এত ভয়ঙ্কর আগুন তোমাদের জন্য বরাদ্দ শুধু তোমার অবৈধ পোশাক পরার কারণে।
ভয়ঙ্কর আগুন তোমাদের জন্য বরাদ্দ শুধু তোমার
এবার আসেন, এই যে আপনারা নামাজ পড়তে যান, আপনারা জুমার দিনে খেয়াল করবেন, আমার দিকে তাকান বন্ধু, আমি আগেই বলেছি বন্ধু, অন্য মনস্ক হওয়া যাবে না, কারণ মানুষের আসল সত্তা হলো তার আত্মা, তার বডি নয়।
এবার আসেন, এই যে আপনারা নামাজ পড়তে যান, আপনারা জুমার দিনে খেয়াল করবেন, আমার দিকে তাকান। আমি আগেই বলেছি বন্ধু, অন্যমনস্ক হওয়া যাবে না, কারণ মানুষের আসল সত্তা হলো তার আত্মা, তার বডি আমার দিকে থাকলে লাভ নাই, অন্তরটাকে রাখতে হবে, কিনা বলেন?
বডি আমার দিকে থাকলে লাভ নাই, অন্তরটাকে রাখতে হবে, ঠিক কিনা বলেন? জুমার দিনে বিশেষ করে ইয়াং ম্যানরা যখন মসজিদে যায়, একটা টি শার্ট পরে, জিন্স প্যান্ট পরে, পিছনের কাতার থেকে বন্ধু দেখা যায়, তার লুকুতে যখন যায় পিছন দিকে পুরুষের লজ্জাস্থান আছে না নাই?
বিশেষ করে যখন মসজিদে যায়, একটা টি শার্ট পরে, জিন্স প্যান্ট পরে, পিছনের কাতার থেকে বন্ধু দেখা যায়, তার লুকুতে যখন যায় পিছন দিকে পুরুষের লজ্জাস্থান আছে না নাই?
আজকের পর থেকে ট্রাই করে দেখবেন, ও বন্ধু, একদিকে সে সীমা লঙ্ঘন করলো, আরেকদিকে আরেকজনের দৃষ্টিটাকে সে নোংরা দিকে ধাবিত করলো।
আজকের পর থেকে ট্রাই করে দেখবেন, ও বন্ধু, একদিকে সে সীমা লঙ্ঘন করলো, আরেকদিকে আরেকজনের দৃষ্টিটাকে সে নোংরা দিকে ধাবিত করলো।
বলে হুজুর কেন গো?
বলে হুজুর কেন গো?
হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, আমার নবী বলেছে, একজন পুরুষ আরেকজন পুরুষের লজ্জাস্থানের দিকে তাকাইও না, একজন নারী আরেকজন নারীর লজ্জাস্থানের দিকে তাকাইও না, একজন পুরুষ আরেকজন পুরুষের নিচে একই কাঁথার নিচে তোমরা ঘুমাইও না, একজন যুবতী আরেকজন যুবতীর সাথে একই কাঁথার নিচে ঘুমাইও না।
হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত, আমার নবী বলেছে, একজন পুরুষ আরেকজন পুরুষের লজ্জাস্থানের দিকে তাকাইও না, একজন নারী আরেকজন নারীর লজ্জাস্থানের দিকে তাকাইও না, একজন পুরুষ আরেকজন পুরুষের নিচে একই কাঁথার নিচে তোমরা ঘুমাইও না, একজন যুবতী আরেকজন যুবতীর সাথে একই কাঁথার নিচে ঘুমাইও না।
যখন লজ্জাস্থানের দিকে বন্ধু, লজ্জাস্থানের দিকে প্রত্যেকটা নারী পুরুষের একটা আকৃষ্টতা আছে না নাই?
যখন লজ্জাস্থানের দিকে, লজ্জাস্থানের দিকে প্রত্যেকটা নারী পুরুষের একটা আকৃষ্টতা আছে না নাই?
কথা বলে না কেন?
কথা বলে না কেন?
বিবাহিত বউ চলে যায়, দুই বউ রেখে আরেকজনের বিবি নিয়ে পালায়, শুধু লজ্জাস্থানের দিকে নষ্ট নজরের কারণে, ঠিক কিনা বলেন?
বিবাহিত বউ চলে যায়, দুই বউ রেখে আরেকজনের বিবি নিয়ে পালায়, শুধু লজ্জাস্থানের দিকে নষ্ট ঠিক কিনা বলেন?
বন্ধুরে আমার, এই জন্য নবী বলেছে একজনের দিকে আরেকজন নজর দিও না, একটা কাঁথার নিচে আরেকজন কাঁথার দিকে, এক কাঁথার নিচে দুইজন ঘুমাইও না, নারী হোক পুরুষ হোক, কারণ নোংরা দিকে যখন তোমার নজরটা চলে যাবে, এই নোংরামিটা তোমার কলবে এসে বাধা বাঁধবে।
বন্ধুরে এই জন্য নবী বলেছে, একজনের দিকে আরেকজন নজর দিও না, একটা কাঁথার নিচে আরেকজন কাঁথার দিকে, এক কাঁথার নিচে দুইজন ঘুমাইও না, নারী হোক পুরুষ হোক, কারণ নোংরা দিকে যখন তোমার নজরটা চলে যাবে, এই নোংরামিটা তোমার কলবে এসে বাধা যখন এই কাঁধে বেঁধবে রে, তখন তোমার নফসের,
বাসা যখন এই কাঁধে বেঁধবে রে, তখনই তোমার নফসের কৌকর্ম শুরু হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এদিক দিয়ে আল্লাহর নবী বলেছেন, জিনাল আইনুন নজরু, চোখের জিনা হলো দেখা।
এদিক দিয়ে আল্লাহর নবী বলেছেন, জিনাল আইনুন চোখের জিনা হলো দেখা, চোখের
চোখের পাপ কি? চোখের পাপ হলো জিনা, নষ্ট জিনিসের দিকে নজর দেওয়া।
চোখের পাপ হলো জিনা, নষ্ট জিনিসের দিকে নজর দেওয়া।
তুমি লজ্জাস্থানকে ওপেন করে দিয়েছো, তুমি পাপী হয়েছো।
লজ্জাস্থানকে ওপেন করে দিয়েছো, তুমি পাপী হয়েছো।
বুখারী শরীফের হাদিস, নবীর কথা অনুযায়ী তুমি জাহান্নামী হয়ে গেছো।
বুখারী শরীফের হাদিস, নবীর কথা অনুযায়ী জাহান্নামী হয়ে গেছো।
আর একজনের দৃষ্টিতে গো জিনা করতে বাধ্য করেছো, তুমি বন্ধু ডাবল অপরাধী।
আরেকজনের দৃষ্টিতে গো জিনা করতে বাধ্য করেছো, তুমি
এদিক দিয়ে আমার এবার আসেন, এটা কতটা ভয়ঙ্কর যে পুরুষের পর্দাটা কত গুরুত্বপূর্ণ বন্ধু।
এদিক দিয়ে আমার এবার আসেন, কতটা ভয়ঙ্কর যে পুরুষের পর্দাটা কত গুরুত্বপূর্ণ।
আমার নবী মসজিদে বসে আছেন, হঠাৎ করে একজন ব্যক্তি এসে নামাজের নিয়ত করে ফেললো।
আমার নবী মসজিদে বসে আছেন, হঠাৎ করে একজন ব্যক্তি এসে নামাজের নিয়ত করে ফেললো।
নিয়ত করার পরে আমার নবী নজর দিয়ে চাইয়া দেখলেন, দেখে বললেন তুমি অজু করে আসো, তার মানে তোমাকে নামাজ ভাঙতে হবে।
নিয়ত করার পরে আমার নবী নজর দিয়ে চাইয়া দেখলেন, দেখে বললেন তুমি ওযু করে এসো, তার মানে তোমাকে নামাজ ভাঙতে হবে।
তিনি বন্ধু অজু করতে গেল, অজু শেষ করে এসে আবার নামাজের নিয়ত বেঁধে ফেললো।
তিনি বন্ধু অযু শেষ করে এসে আবার নামাজের নিয়ত বেঁধে ফেললো।
বুখারী শরীফ এবং মুসলিম শরীফের হাদিস বন্ধু।
বুখারী শরীফ শরীফের হাদিস বন্ধু, নিয়ত বেঁধে ফেললো।
নিয়ত বেঁধে ফেললো। আমার নবী আবার বললেন তুমি অজু করে আসো।
আমার নবী আবার বললেন তুমি ওযু করে এসো।
দুইবার তিনি নামাজ ভেঙে অজু করতে গেল রে, তৃতীয়বার এসে তিনি নামাজের নিয়ত বাঁধলো।
দুইবার তিনি নামাজ ভেঙে ওযু করতে গেল রে, তৃতীয়বার এসে তিনি নামাজের নিয়ত বাঁধলো।
এবার আমার নবীকে আরেকজন প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, কেন গো বারবার বলছেন আপনি অজু করে আসার জন্য?
এবার আমার নবীকে আরেকজন প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও কেন বারবার বলছেন আপনি ওযু করে আসার জন্য?
আমার নবী বলেছেন কিয়ামত পর্যন্ত সে নামাজ পড়তে পারবে রে, তার নামাজ বন্ধু কবুল হবে না।
আমার নবী বলেছেন কিয়ামত পর্যন্ত সে নামাজ পড়তে পারবে রে, তার নামাজ
জোরে জোরে নাউজুবিল্লাহ।
অথচ হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, আমার নবী বলে দিয়েছে, শীতের দিনে আমার নবী বন্ধু বের হলেন, বের হওয়ার পরে দেখলেন গাছের ডালা থেকে পাতাগুলো শুষ্ক হয়ে ঝরে ঝরে পড়ছে। এবার আমার নবী হাদিস শরীফ এসেছে, গাছের ডালা স্পর্শ করলেন, করার পরে আবু যরকে ডাক দিলেন। আবু যর উত্তর দিল, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির, আমি প্রেজেন্ট। এবার আমার নবী ডাক দিয়ে বলল, রে আবু যর, তুমি নজর দিয়ে চাইয়া দেখো, শীতের দিনের কারণে গাছের পাতাগুলো যেমনি শুষ্ক হয়ে পড়ে, আল্লাহর বান্দা আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি করার আশায় যদি নামাজের মাধ্যমে আল্লাহর কুদরতি কদমে সেজদা দেয়, গাছের পাতার মতো তার সবগুলো গুনাহ ঝরে পড়ে যাবে। এত চমৎকার হাদিস আমার নবী বর্ণনা করছে। এই হাদিসটাও বন্ধু আমার নবী বর্ণনা করেছে। ও বন্ধু, এখানে পার্থক্য হলো, এত চমৎকার গুনাহ মাফের সুযোগ আমাদের জন্য নামাজ। আল্লাহ বলেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বাঁচিয়ে রাখে। নামাজ পড়ার পরেও তুমি শুদ্ধ হতে পারলা না, সহি হতে পারলা না, এখানে তোমার আরেকটা গলদ আমি বলবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে চমৎকার ভাবে বলে দিয়েছেন, আমার নবী বলে দিয়েছেন, লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুর ওয়ালা সাদাকাতুন মিন গুলুল। পবিত্রতা ছাড়া ইবাদত কবুল হয় না, এবং হারাম জিনিস, হারাম উপার্জিত টাকা দান করলে কবুল হয় না। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। বন্ধুরে আমার, নবী গো, কেন গো তার নামাজ কবুল হবে না? কারণ তার সীমানা লঙ্ঘন হয়েছে পোশাকের। জোরে জোরে নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। আর একটু মহব্বতে বলুন নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ তো আসতে কেন? পেনের পক্ষে থাকেন, আমার কোনো সমস্যা নেই। আল্লাহ বলেছে, অকুলু কাওলান সাদীদা, সত্য কথা বলো, সঠিক কথা বলো। বন্ধু, বাঁচানোর জন্য এসেছি, বাঁচানোর জন্য কথাগুলো বলছি। বন্ধুরে আমার, আপনি যদি টুপি ছাড়া নামাজ পড়েন, একটা আলেমও দলিল দিবে না যে তোমার নামাজটা কবুল হয় নাই। কিন্তু তুমি সতর যদি না ঢাকো, কেউ তোমাকে বলবে না তোমার নামাজটা বৈধ হয়েছে। ঠিক কিনা বলেন? কথা ঠিক না বেঠিক? কথা বলেন না কেন? এটা ঢাকা কি ফরজ? ও বন্ধু, আবার টাকনুর নিচে চলে গেলে বৈধতা চলে যাবে, ঠিক কিনা বলেন? বন্ধু, তোমরা জানো না, উদাসীনতার মধ্যে বন্ধু আছো, টুপি না দিলেও নামাজ হয়ে যায় রে, কিন্তু নিচেরটা ঠিক না থাকলে নামাজ কবুল হবে না। ঠিক কিনা বলেন? কথা কি বুঝে আসে না? কথা বুঝতেছেননি? এখন বন্ধু প্রশ্ন হলো, তার নামাজ কবুল হবে না? বারবার বন্ধু নবী বলে দিলেন। এখন প্রশ্ন হলো, হুজুর, এই পোশাকটা কে আবিষ্কার করেছে? আপনারা ইতিহাস জানেন না বন্ধু? আমরা মুসলমানের জন্য নবীর নির্দেশ অনুযায়ী দাঁত মুখ পরিষ্কারের জন্য মেসওয়াক, কথা কয় না। হাদিস শরীফের মধ্যে এসেছে, নবী বলেছে, আমার উম্মতের যদি কষ্ট না হতো, আমি মেসওয়াক প্রত্যেক নামাজে করার অনুমতি দিতাম। সুবহানাল্লাহ বলে না? এখন আমরা মেসওয়াককে ফেলে দিয়েছি ব্রাশ। এই ব্রাশটা আবিষ্কার করলো কে? বেঈমানেরা। মুসলমানের পবিত্র একটা সুন্নাতকে আমাদের থেকে কেড়ে নিয়েছে কৌশলে। কথা বলে না কেন? বাংলার আনাচে কানাচে বন্ধু, আমরা যখন ছোট্ট ছিলাম, মা পিটাইয়া ফোরকানিয়া মাদ্রাসায় পাঠাইতো মক্তবে। এখন মক্তব আসেনি? অল্প আছে দাদা, থোড়া থোড়া। এখন আছে কেজি, দাদাই কইছে কেজি। আমরা একটু ইয়াই যুগের পোলাপাইন তো, স্মার্ট একটু কই কিন্ডারগার্টেন। আছে না নাই? কিন্ডারগার্টেন বাংলার আনাচে কানাচে ঢুকাইয়া ফুরকানিয়া মাদ্রাসা কেড়ে নিয়েছে আমাদের থেকে। বন্ধুরে আমার, এই যে অবৈধ পোশাক, নষ্ট পোশাক আবিষ্কার করে পোশাকের দ্বারা পর্দা আমাদের কাছ থেকে বেঈমানেরা কেড়ে নিয়েছে। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। এখন বেঈমানেরা আমাদের বন্ধু না শত্রু? কেমনে বুঝলেন? কিভাবে বুঝলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মুখস্থ নয়, ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুওয়াম মুবিনা। The heretics are the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমানেরা। জোরে জোরে নাউজুবিল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, নবী গো, আমি তো আমার পোশাকটাকে টাইট করে পরি গো নবী, মনের অজান্তে লুজ হয়ে টাকনুর নিচে চলে আসে। ইয়া রাসূলুল্লাহ, আমিও কি সেই সাজার অন্তর্ভুক্ত হব? আমার নবী একটা ডাক দিয়ে বলল, রে আবু বকর, ও আবু বকর, যারা অহংকার করে করে, ইচ্ছে করে করে টাকনুর নিচে ঝুলিয়ে ঝুলিয়ে পোশাক পরবে, এদিক দিয়ে নাভির নিচে ঝুলিয়ে ঝুলিয়ে পোশাক পরবে, তাদের জন্য সাজা বরাদ্দ। যারা সব সময় টাকনুর উপরে কি পরে, কিন্তু হঠাৎ করে মনের অজান্তে টাকনুর নিচে চলে গেল, এবার মনে হইল আল্লাহর ভয় অন্তরে শুরু হয়ে গেল, আবার টেনে এটাকে উপরে উঠাইয়া ফেললো, তার জন্য কোনো সাজা নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য বলেছে, আল্লাহ বলেছেন, আপনি উঠাছেন মানে নবীর কথা মেনেছেন, আল্লাহকে ভয় করেছেন। এই উঠানোটার নামই হলো তাকওয়া, এই উঠানোটার নামই হলো ভয়। এই ভয় যার মধ্যে আছে তার জন্যই বরাদ্দ জান্নাত। ঠিক কিনা বলেন? আরো জোরে। জান্নাতে যেতে হবে না আমাদের? শোনেন, আমাদেরকে খুব সুন্দর করে আল্লাহ বানাইছে। কি করে? এত সুন্দর করে আল্লাহ বানাইছে। সূরা ইনফিতারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফি আই সূরাতিম মা শাআ Allah created the mind. আল্লাহ কয়, আমি আমার নিশ্চয়ই আছে ইয়াং ম্যান, যুবকেরা ফুটবল খেলা নিয়ে মেতে ছিলা, ছিলা কি ছিলা না? আমার হেডলাইন হলো, আল্লাহ জুলুম করে না বান্দার উপর, বান্দা নিজেই নিজের উপর জুলুম করে। আজকের হেডলাইন হলো এইটা। খেলার জন্য রাত বিরাত ভর তোমরা দাঁড়িয়েছিলে খোলা আকাশের নিচে, প্রবল শীত। আমরা বন্ধু সিটিতে বসবাস করি, সারা রাত্র বন্ধু গোলা আতশবাজির জ্বালায় ঘুমাইতে পারি নাই। এটা মুসলমানের জন্য অত্যন্ত লজ্জাস্কর। কথা কন না কেন? না মিছা কইলা? ভাই, খেলা কি এটা হারাম না হালাল? একবারে হারাম, কারণ এই খেলাটা হয়েছিল জুয়া। এটা কি ছিল? জুয়া। একদিকে বেঈমানেরা খেলতেছে, আমাদের দুশমনেরা খেলতেছে, দুশমনের ছায়াও দি ফাড়া দেন না, অথচ মুসলমান। বাড়ির গেট লইয়া একটু দ্বন্দ্ব আছে, তে ফাড়া দিলে কয়, "না, আমি জীবন থাকতে দিব না, তে আমার দুশমন, এগেইনস্ট পার্টি", ঠিক কিনা? চিরস্থায়ী বন্ধু যাদেরকে আল্লাহ ঘোষণা দিল, তাদের সব কিছু আপনি আপন করে নিলেন। আপনি কি বুদ্ধিমান নাকি বুদ্ধিহীন? আল্লাহ কোরআনে বলেছেন, "ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান।" মদ, জুয়া, মূর্তি, ভাগ্য গণনা, গৃহবস্তু শয়তানের কাজ। এখন বেঈমানরা আমাদের দুশমন, খবর পেলাম, শয়তান বন্ধু না শত্রু? ইন্না শাইতানা লাকুম আদুউউন ফাত্তাখিযুহু আদুওয়া। Satan is the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য দুশমন হলো বন্ধু শয়তান। আজকে যারা জান্নাতের বাগানে এসেছেন, তারা নিজের নফসের উপর নিজে এহসান করেছেন। যারা আসতে পারেননি, তারা নিজের উপর নিজে অত্যাচার করেছেন। জীবনে যতবার আপনি শয়তানকে হারাতে পারবেন, তত বেশি জান্নাতের নিকটবর্তী হতে যাবেন। আর জীবনে যত বেশি আপনি শয়তানের কাছে হেরে যাবেন, আপনার ঠিকানা তত বেশি জান্নাতের অনুকূলে হবে। আপনার জীবনে চ্যালেঞ্জ থাকতে হবে, আল্লাহ গো, আমি আমার জীবনে যত সময় বেঁচে থাকবো, কৌশল করে করে আমি শয়তানকে হারাতে চাই, সেই শক্তি তুমি আমাকে দাও। শয়তান বলেছে, বান্দার দেহে প্রাণ যতক্ষণ পর্যন্ত থাকবে, সে ধোঁকা দিতে থাকবে, পথভ্রষ্ট করতে থাকবে। আল্লাহ ডেকে ডেকে বলে, শয়তান, তুমিও জেনে রাখো রে, আমি আমার বান্দাগুলোকে তো সুন্দর করে বানাইলাম, তারা যতক্ষণ পর্যন্ত ক্ষমা চাইতে থাকবে, আমি আল্লাহ ততক্ষণ ক্ষমা করতে থাকবো। এটা কি আমাদের জন্য নেগেটিভ দিক না পজিটিভ? জোরে জোরে বলেন, আলহামদুলিল্লাহ। কোথায় যাবেন? সকল দিকের শক্ত বেড়াজালে মানুষ আটকে গেছে শুধু পৃথিবীর লোভের কারণে, এই পৃথিবীর লালসার কারণে।
তাহলে পুরুষের ফরজ আইন মানতে হবে কি হবে না?
তাহলে পুরুষের ফরজ আইন মানতে হবে কি হবে না?
মাঝখান দিয়ে একটা পয়েন্ট কিন্তু বাকি রয়ে গেল।
মাঝখান দিয়ে একটা পয়েন্ট কিন্তু বাকি রয়ে গেল।
এখন বুদ্ধিমান যুবক যারা, তারা বলবে যে হুজুর নিচে দিয়া ফ্যানটা উপরে উঠাই ফেলবো, টাকনোর উপরে কোথায় কোথায় বইটালামু, কি করবো, বটে ফেলবো।
এখন যারা তারা বলবে যে হুজুর নিচে দিয়া ফ্যানটা উপরে উঠাই ফেলবো, টাকনুর উপরে কোথায় কোথায় বলতে বলে ফেলবো।
এখন প্রশ্ন হলো আবার, তুমি নিচে দিয়ে বটতে পারবা মেনে নিলাম, উপরটা কি বৈধ করবা কেমনে?
এখন প্রশ্ন তুমি নিচে দিয়ে বলতে পারবা, মেনে নিলাম, উপরটা কি বৈধ করবা কেমনে?
নাবির কমপক্ষে 3 আঙ্গুল নিচে, এই উপরটাকে বৈধ করবা কেমনে?
নাবির কমপক্ষে 3 আঙ্গুল নিচে, এই উপরটাকে বৈধ করবা কেমনে?
আল্লাহ কন্ডিশন দিয়েছে কোরআন থেকে দুইটা, কয়টা?
আল্লাহ কন্ডিশন দিয়েছে থেকে দুইটা কয়টা, উপর একদিক দিয়ে নিচটা তুমি উঠাই ফেললাম, আমি মেনে নিলাম,
একদিক দিয়ে উপর একদিক দিয়ে নিচ। নিচটা তুমি উঠাইয়া ফেললাম, আমি মেনে নিলাম, কোনো বিতর্ক করব না, কিন্তু উপরটা কি তুমি বৈধ করবে কেমনে?
কিন্তু উপরটাকে তুমি বৈধ করবে কেমনে?
কারণ জন্মই হয়েছে প্যান্টার স্মল হয়ে, কারণ এটার জন্ম হয়েছে বন্ধু ছোট্ট হয়ে, হাজার টানাটানি করলেও প্যান এটা উপর উঠবে না, ছিঁড়ে ফেলতে হবে।
কারণ জন্মই হয়েছে প্যান্টটা স্মল হয়ে, কারণ এটার জন্ম হয়েছে বন্ধু ছোট্ট হয়ে, হাজার টানাটানি করলেও প্যান এটা উপর উঠবে না, ছিঁড়ে ফেলতে হবে।
ও বন্ধু, হাত জোর করে আজকে এই দৌলতপুর পূর্ব পাড়ার যুবক এবং মধ্যবয়সী ভাইদেরকে অনুরোধ করে যাই, যদি সম্ভব হয় এই পোশাক লজ্জিত লাঞ্ছিত অপমানিত পোশাক তুমি ছেড়ে দিবা।
ও বন্ধু, হাত জোর করে এই দৌলতপুর যুবক এবং মধ্যবয়সী ভাইদেরকে অনুরোধ করে যাই, যদি সম্ভব হয় এই পোশাক লজ্জিত লাঞ্ছিত অপমানিত পোশাক তুমি ছেড়ে দিবা।
মায়ের সামনে, বোনের সামনে, চাচি জেঠি খালা ফুফু দাদির সামনে লজ্জাস্তর জায়গাটা দেখিয়ে দেখিয়ে তোমরা চলো।
মায়ের সামনে, বোনের সামনে, চাচিদের খালা দাদির সামনে লজ্জাস্তর জায়গাটা দেখিয়ে চলো।
এতদিন তোমরা শোনো নাই, আজকে শুনেছো।
এতদিন তোমরা শোনো নাই, আজকে শুনেছো।
আজকে শোনার পরে যদি তোমরা এটাকে তোমরা তোমাদের জীবন থেকে তোমরা আউটসাইডে তোমার সেন্ড করতে না পারো, তাহলে এই জীবন তোমাদের হয়ে যাবে নগণ্য।
আজকে শোনার পরে যদি তোমরা এটাকে তোমাদের জীবন থেকে তোমরা আউটসাইডে তোমার তাহলে এই জীবন তোমাদের।
আরেকটা কথা আমি বলে দিই, শ্বশুর বাড়ি থেকে দোকার বিদেশ থেকে আসুক, গলায় হাতে কোনোভাবেই বন্ধ স্বর্ণ পরা যাবে না।
আরেকটা কথা আমি বলে দিই, শ্বশুর বাড়ি থেকে দোকান বিদেশ গলায় হাতে কোনোভাবেই যাবে না।
স্বর্ণ এবং রেশমি কাপড় পুরুষের জন্য হারাম।
স্বর্ণ এবং কাপড় পুরুষের জন্য হারাম,
কি কোনোভাবে স্বর্ণ পরা যাবে না।
কোনোভাবে স্বর্ণ পরা যাবে না।
আমার নবী এক সাহাবীর আঙ্গুলের মধ্যে স্বর্ণ দেখে নবী নিজে টান দিয়ে বন্ধু এটা নিক্ষেপ করে দিয়েছিল।
আমার নবী সাহাবীর আঙ্গুলের মধ্যে স্বর্ণ নবী নিজে টান দিয়ে নিক্ষেপ করে দিয়েছিল।
আরেকজন বলল, নবী ফেলে দিয়েছ, কি হয়েছে, তুমি কুড়িয়ে নিয়ে আসো।
আরেকজন বলল, নবী ফেলে দিয়েছ, কি হয়েছে, তুমি কুড়িয়ে নিয়ে এসো।
তিনি বলেছে, না না, তিনি আমার নবী আমার হাত থেকে এটা ছিঁড়ে ফেলে দিয়েছে, নিশ্চয়ই এই জিনিসটা অভিশপ্ত, নাইলে ফালাইতো না, আমার জীবনে কোনো দিন আমি সেটাকে কুড়াবো না।
তিনি বলেছে, না না, তিনি আমার নবী আমার হাত থেকে এটা ছিঁড়ে ফেলে দিয়েছে, নিশ্চয়ই জিনিসটা অভিশপ্ত, নাইলে ফালাইতো না, আমার জীবনে কোনো দিন আমি
স্বর্ণ কোনো দিন বন্ধু আমার মা বোনদের জন্য আবার জায়েজ 100%।
স্বর্ণ কোনোদিন আমার মা বোনদের জন্য 100%।
আরেকটা পোশাকের কথা বলবো, বেশি বেশি সাদা পরবেন।
আরেকটা পোশাকের কথা বলবো, বেশি বেশি সাদা পরবেন।
কি পরবেন?
কি পরবেন?
বেশি বেশি সাদা পড়বেন। ইসলামের প্রতীক হলো বন্ধু সাদা।
বেশি বেশি সাদা পরবেন। ইসলামের প্রতীক হলো বন্ধু সাদা।
আরেকটা মেসেজ হলো, আজকে আমি বলে দিই যুবক ভাইয়েরা, আমার বাবারা, মধ্যবয়সী বাবারা, কোনোদিন জীবনে বেঁচে থেকে এক রঙ্গা লাল টকটকে কোনো কাপড় পরিধান করবেন না, এটা মাকরুহে তাহারিমি, মানে হারামের অন্তর্ভুক্ত।
আরেকটা মেসেজ হলো, আজকে আমি বলে দিই যুবক ভাইয়েরা, আমার বাবারা, মধ্যবয়সী বাবারা, কোনোদিন জীবনে বেঁচে থেকে এক রঙা লাল টকটকে কোনো কাপড় করবেন না, এটা মাকরুহে তাহরিমি, মানে হারামের।
একবারে টকটকা লাল। আমার নবীর কাছে বন্ধু এক জনৈক ব্যক্তি দুইটা লাল পোশাক পরে হেঁটে যায়।
একবারে টকটকা লাল। আমার নবীর কাছে বন্ধু একজন ব্যক্তি দুইটা লাল পোশাক পরে হেঁটে যায়।
আমার নবীকে সালাম দিলেন, নবী সালামের জবাব দিলেন না।
আমার নবীকে সালাম দিলেন, নবী সালামের জবাব দিলেন না।
আবার নবীকে আর একটা সালাম দিল, নবী সালামের জবাব দিল না।
আবার নবীকে আর একটা সালাম দিল, নবী সালামের জবাব দিল না।
হাদিস শরীফের মধ্যে এসেছে বন্ধু দুইবার সালাম দিয়েছে, আমার নবী তার সালামের জবাব দিল না।
হাদিস শরীফের মধ্যে দুইবার সালাম দিয়েছে, আমার নবী তার সালামের জবাব দিল না।
প্রশ্ন আসতে পারে, বলে হুজুর গো, কেন গো নবী সালাম দিল না?
প্রশ্ন আসতে পারে, হুজুর কেন গো নবী সালাম দিল না?
কারণ সালামের জবাব দিল না।
কারণ সালামের জবাব দিল না, কারণ সালাম দেওয়া হলো সুন্নাত, সালামের জবাব দেওয়া হলো ওয়াজিব।
কারণ সালাম দেওয়া হলো সুন্নাত, সালামের জবাব দেওয়া হলো ওয়াজিব। তার অপরাধ হলো সে শরীয়ত সম্মত পোশাক পরে না, ইসলামে যেটাকে সমর্থন করে না সে পোশাক পরেছে, এই জন্য আমার নবী তার সালামের জবাব দেয়নি।
তার অপরাধ হলো সে শরীয়ত সম্মত পোশাক পরে না, ইসলামে যেটাকে সমর্থন করে না পোশাক আমার নবী তার সালামের জবাব দেয়নি।
জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ।
জোরে জোরে বলেন
এবার যদি আমি মহিলাদের কাছে একটু যাইতে চাই, যাব কি যাব না? যাবনি? আমি আমার আলোচনার ধরনের টপিক্স আকারে ছোট ছোট করে মূল সারমর্মটা বুঝিয়ে দিয়ে আরেকটায় ঢুকবো, ঠিক আছে নি? দাদা, নারীদেরটা বলবো নি একটু? এই এলাকায় মহিলারা দুষ্টুনি না বালাই সব? ঠিক আছে, ঠিক আছে। আরে দেখছেন নি কি এনার্জি আছে শরীরে? আর মনে মনে কয়, হুজুর আমরারে বাঁশ দিছেন, তারারে কি খালি রাখবেন? আরে তারার লাগিয়া লই আইছি, ঠিক কিনা বলেন? বন্ধু, এটি বাঁশ না, তোমাদেরকে একটু হাসানোর জন্য, ফিলিংস দেওয়ার জন্য একটু আঞ্চলিক ভাষায় কথা বলি বন্ধু। এগুলো বাঁশ নয়, তোমাদেরকে বাঁচানোর জন্য একদম বিউটিফুল ইনস্ট্রাকশন, ঠিক কিনা বলেন? আরো জোরে। এবার আসেন বন্ধু, পুরুষের সম্পর্কে আল্লাহ বলেছে, বলে হুজুর বেহেদিস মহিলার সঙ্গে কি বলে নাই? বলছে। আল্লাহ বলেছেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মহিলাদের ওই জাহিলি যুগের নারীদের মতো তোমরা বেপরদা, তোমাদের রূপ অন্য কোনো পুরুষদেরকে দেখায়ো না, তোমরা ঘরে থাকো, তোমরা পর্দা করো। বলেছে কে? কথা বলেন না কেন? নারীদের পর্দার সিস্টেমটা একটু বলবো কি বলবো না? নারীদের পর্দা হলো বিশেষ কারণে বন্ধু, এই হাতের তালু দেখাতে পারবে কি? হাতের তালু দেখাতে পারবে, পায়ের তালু দেখাতে পারবে। বিশেষ জরুরি যদি কোনো প্রয়োজন হয়, তাহলে তার মুখমণ্ডলটা বন্ধু দেখাতে পারবে। যেমন বিদেশে যাবে হজের জন্য পেজ লাগবে, পাসপোর্ট করতে হবে, ঠিক কিনা বলেন? জাতীয় ন্যাশনাল এনআইডি কার্ডে যদি তার পেজটাকে শো করতে হয়, এটা লাগবে। এরকম বিশেষ জরুরি কারণে মুখমণ্ডল দেখাতে পারবে, অন্যথায় বন্ধু তাদের পুরো শরীর ঢেকে রাখা ফরজ। এই জন্য বলে বন্ধু, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, হাদিসে হারাম লেখে অন্যে দেখিলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। আজকালের নারীগণে তারা স্বামীদেরকে ঘরে রেখে, ভালো লাগে না তাদের পার্কে না গেলে, ভালো লাগে না তাদের পার্কে না গেলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। বর্তমানের নারীগণে তারা ঠোঁটে গালে আলতা মেখে, রূপের ব্যবসা করে তারা শহরে চলে, তাহাদের স্থান হবে জাহান্নামেতে, বলেন তাহাদের স্থান হবে জাহান্নামেতে। পর্দা করে চললে নারী, ফাতেমারি সঙ্গে তুমি, ফাতেমারি সঙ্গে তোমার জান্নাত হবে। সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, বলেন সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। হাদিসে হারাম লেখে অন্যে দেখিলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। বন্ধু, মহিলারা যদি মা খাতুনে জান্নাতের মতো পর্দা করতে পারে, আমার নবী একবার চমৎকার ভাবে একটা হাদিস শরীফ বলেছেন, قال رسول الله صلى الله عليه وسلم، فاطمة سيدة نساء أهل الجنة। Mother Fatima is the leader of females in Jannah. আমার নবী বলেছে, ও মা আমার বোনেরা, হৃদয় খুলে শোনো গো, তোমাদের জান্নাতে সর্দারিনী, লিডারিনী হবে রাসূলের কন্যা উম্মে হাবিবা খাতুনে জান্নাত ফাতেমা। এখন মহিলারা যে বেপর্দায় যায়, এটার জন্য দায়ী কি নারী না আপনারা? এবার চুপ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? কারা কারা? জন্মের পরে বাবার ঘরে, জন্মের পরে কার ঘরে? বিয়ের পরে স্বামীর ঘরে। তারা স্বাধীন না পরাধীন? তারা চিরকাল পৃথিবীর দৃষ্টিকোণ থেকে পরাধীন। স্বাধীন করেছেন আপনি, আগে কিন্তু লাঠির আঘাত খেতে হবে আপনাকে। আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি বলেছেন, ওই পুরুষগুলো দায়ুস, যেই পুরুষগুলো তার বউকে অন্য পুরুষের সাথে দেখা বলতে দেখেও ডাক দেয় না, ওপেনলি উন্মুক্তভাবে শপিং মলে চলে যায়, তাকে ডাক দেয় না, সেই পুরুষ হলো দায়ুস। আগে তাকে কঠিন পানিশমেন্ট নিতে হবে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। বন্ধুরে আমার, আরেকটা দল আছে বন্ধু, আমাদের দেশের মধ্যে একটা নারী আছে, হাদিস শরীফের ভাষায় তাদেরকে বলা হয় মর্দা মহিলা। কি মহিলা? কথা কয় না, কথা বলে না। কি মহিলা? একটু মুখস্থ করার দরকার আছে না? ওয়াজ কি শুধু শুনলেই চলবে? মুখস্থ করতে হবে, ব্রেইনে সেট আপ দিতে হবে। তার নাম হলো বন্ধু মর্দা মহিলা। হুজুর, মর্দা মহিলা কাকে বলে ব্যাখ্যা করে দেন। ব্যাখ্যাটা হলো বন্ধু, যেই মহিলা পুরুষের মতো চলতে পছন্দ করে। বন্ধু, একটা হাসির কথা কইতাম নি না না কইতাম, চিন্তা করি। সারা মার্কেট জুড়ে আমার মা চাচি যেটি খালারার পোশাক, ঠিক কিনা বলেন? কসমেটিক্স দোকানে যান, আমরার কিচ্ছু নাই, সব তারার। কথা কয় না, সব কার? শপিং মলে বন্ধু, কাপড়ের দোকানে যান, সব আমার খালা দাদি নারীদের। আমাদের পরনে একটা শার্ট, একটা গেঞ্জি, একটা প্যান্ট, এটাও তারা সহ্য করে না। এত পোশাক থাকার পরও সেগুলার দিকে নজর নাই। ও বন্ধু।